Welcome or welcome back everyone. Durga Puja তো চলেই আসলো, আমি চলে এসেছি দিদি বাড়িতে। এখনও পৌঁছাইনি, পৌঁছাবো, কারণ পুজোর আগমনী শ্যুট করব। আর জায়গাটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কিন্তু সামনে ভীষণই কাদা আর জল বেঁধে রয়েছে। রাস্তা দিয়ে আমি কীভাবে যাব সেটাই বুঝতে পারছি না। ওই তোমাদেরকেও দেখাচ্ছি যে রাস্তাটার কি অবস্থা। দেখো আমি এবার কিভাবে যাব, আমার তো ভয় লাগছে। যদি আমি এই স্যান্ডেলটা পরে এসেছি যাতে কাদায় অসুবিধা না হয়, বাট এটা ভীষণই কাদা, মানে কিভাবে হাঁটবো আমি। আচ্ছা আমি ফোনটাকে আগে ব্যাগে ঢুকিয়ে নিই, না জানি কখন আমি নিজেই উল্টে যাব, রিস্ক হয়ে যাচ্ছে। ফাইনালি এই রাস্তাটা পেরিয়ে আমি চলে এসেছি। এখন আমার সামনে দুটো রাস্তা আছে। তোদের দিদি বাড়ি যাই, বাট এই রাস্তাটা পুরো জলে ডুবে গেছে সামনে, তো ওখান দিয়ে যাওয়া যাবে না, সেজন্য আমি এই পেছনের রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে জায়গাটা তো বাওড়ের পাশে, একদমই বাওড়ের পাশে, সেজন্য বৃষ্টিতে বাওড়ের জল উঠে পুরোই ডুবে গেছে। এখন একটু কমেছে, আর বাট আজকেও বৃষ্টি হয়েছে, সেজন্য আরও আবার বেড়ে গেছে। দেখি আমি দিদি বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলেই এসেছি, এই যে ওদের বাড়ি। আর এই দেখো, এ বাবা, এই রাস্তাটাও তো অর্ধেকটা ডুবে গেছে, আমি যাবো কি করে? দেখি ওকে ফোন করি। সবটা ডুবে গেছে, এই রাস্তার উপরে নৌকা রাখা রয়েছে, তোমরা দেখছো। এই বাড়ির উঠোনেও জল ঢুকে গেছে। এ বাবা, এইখান দিয়ে তো পুরো নদী হয়ে গেছে। এই যে ওদের বাড়িতে। ফাইনালি আমি ওদের বাড়িতে পৌঁছে গেছি। পেছনের রাস্তাতে ঢুকলাম, আর আমার সামনে পুরো নৌকা, নদী সব কিছু রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ভিউটা অসাধারণ, কিন্তু মানে কষ্টদায়ক।
আমি কষ্টদায়ক বললাম এই জন্য, কারণ কি এখানে তো রাস্তা ছিল, আর এখানে আমাদের মেলাও হয়, মানে চড়কের মেলা বসে, আর সবার বাড়িতে ঘরের মধ্যে জল ঢুকে গেছে, তো মানুষজনের ভীষণ সমস্যা হচ্ছে।
Are you guys excited আমাদের দুর্গাকে দেখার জন্য? আমিও এক্সাইটেড। চলো যাই, গিয়ে দেখি পুজোকে কেমন সাজিয়েছে। হ্যালো গুবলু, কই দুর্গা কই? ও মা, দুর্গা তো এখনো রেডি হয়নি। আর এইদিকে দুর্গার মা ফোন করে করে মেসেজ দিচ্ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তোরে আমি তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি আসতে বললাম, একা একা আমি দেখ অত ওই দুটোর সময় ফোন করলি, আমি এটার মধ্যে রেডি করা সম্ভব? এ আমি শাড়ি কোনটা পরাবো বুঝতে পারছি না, ওই জন্য তো তোরা ডাকছি।
আমি দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। ওই দেখো,
ওই দেখ শাড়িটা বের করে রেখেছে, দেখ পরানো যাবে কিনা।
ও মা, মা সোনা
ওয়াও, এইটা এটা কি অর্গানজা রে?
হুম, শাড়িটা খুলে দেখ, ওইটার পাড় লাগিয়ে নিয়েছি, ওইটা বেশ ইয়ে কালারের।
শো মামা কি
হ্যালো গুবলু, গুবলু তুমি কি প্যান্ট পরেছো?
আমি চাকরি করে।
চারটে করে চারটে।
তুই কি অসুর সাজবি?
হ্যাঁ। ও মামা, ওই ব্যাগটা একটু দাও না, এই যে মা, ও মা, এমন
কি
দেখি ওগুলো বাবা পুজোর চুল তো, ও চুল লাগিয়েছি।
টাকা রাখবো এই যে। এই যে মা, ও Somaa সেইদিকে আসো না,
বল
এই ওই কি বলে মনিকার ওদিকে কাজ বানাচ্ছে, ওখানে যাবো ওখানে।
এইদিকে আসো।
কি
ওরে আমার সেইটাতে পেলো, এই যে মাসি।
রিয়া মাসি, আবার রিয়া মাসি
ও Somaa সেই নাও পেট্রোল খেয়ে নাও, পেট্রোল।
রেখে দাও।
আরে এটা আমার বন্ধুকে।
আমাকে দিদি বলেছিল পুচু নাকি রেডি, আমি নাকি লেট করছি, সেই জন্য আমি দৌড়াতে দৌড়াতে এসেছি। বাট এসে তো দেখলাম, আর তোমরাও দেখলে আমার সাথে পুচু ঠিক কতটা রেডি হয়েছিল। তারপরে ওকে মেকআপ করালাম দুজনা মিলে, এখন শাড়ি পরানো হচ্ছে। আর পুচুর চুলটা নিয়ে ভীষণ সমস্যা হচ্ছিল, প্রথমে চুলটা খোলা রাখা হয়েছিল সামনের দিকে, কিন্তু ভালো লাগছিল না বলে আমরা এইভাবে সেট করে দিয়েছি, তো এইভাবেই বেশি ভালো লাগছে। আর এর মাঝখানে সাজতে বসে আমাদের দুর্গার খিদে পেয়ে গেছে। দুর্গার দায়িত্ববান ভাই দুর্গার জন্য খাবার নিয়ে এসে দিয়েছে, দেখতে পাচ্ছ। আসলে এই খাবারটা ওরা দুজনা মারামারি করেই খেলো। আমি ভিডিওটা এতটা বেশি ফাস্ট ফরওয়ার্ড করেছি তাও যেন স্লো চলছে, মানে বুঝতে পারছো যে কাজটা কত ধীরে ধীরে হয়েছে আর আমরা করেছি। তারপরে দুর্গার চোখ আঁকানো কমপ্লিট হয়েছিল না, মানে চোখের নিচে যে টিপটা দেওয়া বাকি ছিল। আর এইদিকে দেখো গুবলু ক্যামেরা পেয়ে ক্যামেরার সামনে কি শয়তানিটাই না করছে। প্রতিবারই না দুর্গাপুজোর আগে আমাদের প্রচুর একটা আগমনী শ্যুট করানো হয়, কিন্তু কোনোবারই আমি ভিডিও করি না, ব্লগ বানাই না। এইবারই প্রথম যে আমি ব্লগ মানে বানাচ্ছি আর সেটা তোমাদের সবার সাথে শেয়ার করছি।
মা এই তো হয়ে গেছে।
আমরা বেরিয়ে গেছি আমাদের দুর্গা নিয়ে। এই শাড়ি ছেড়ে দিয়েছিস কেন?
বললো।
উঁচু কর। এক্ষুনি আমাদের দুর্গা কাশবন থেকে বেরোবে একটু পরে। আমরা এখন যাচ্ছি সেই দিকে, দেখি কাশফুল পাই কিনা। আজকে যদি বৃষ্টি হয়েছে কাদা থাকতেই পারে, দেখা যাক।
কাশফুল কাটবো কি দিয়ে?
আমি বাড়ি এসেছিলাম কারণ এই ত্রিশূল আর এই নথ দরকার ছিল, নেওয়া হয়ে গেছে। এখন যাই আমাদের লোকেশনে, একদম লোকেশনে গিয়ে দেখা হচ্ছে।
আমরা লোকেশনে পৌঁছে গেছি আর আমাদের দুর্গাও রেডি।
অত হয়ে
এক্ষুনি গাড়ি থেকে দুর্গা নামবে, তারপরে কাশবন থেকে বেরোবে।
তোমাদের আমি পেছন পেছনে হাঁটবো।
শোনা
বৃষ্টি পড়ছে, বৃষ্টি, চারটে বেজে গেছে। অনেকক্ষণ ধরে পুচুকে সাজানো হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে। দেখি প্রচুর সাবধানে চ।
কি
কি লোকেশন?
সাপ আছে?
এই যে হচ্ছে হাই রোড। আমরা এখানে এসেছি আর এখানকার লোকজন বলছে এর মধ্যে নাকি সাপ আছে, তো আমার মনে হয় না এখানে শুট করা ঠিক হবে।
আমার তো ভয় লাগছে।
পুচু এক কাজ,
ধর
দুর্গার সাজ এখন কমপ্লিট হবে নথটা পরানোর পরে। এই বাজারের থেকে যদি পদ্ম পাওয়া যেত। এটা এত উপরে উঠে গেল কেন? অন্য পাশে হয় না? আমাদের দুর্গা পুরোপুরি রেডি হয়ে গেছে।
এই ফটাফট এই
জাস্ট এই ব্যাকগ্রাউন্ড থেকে এই চেয়ারটা একটু ক্লিয়ার করে দিতে হবে।
ক্লিয়ার কর,
এই যে আমরা ভেবেছিলাম কি ওইখানটায় যাব, বাট আমাদের সাহস হলো না ওখানে যাওয়ার।
ফোনটা জুম করে করতে হবে।
শুরু হয়ে গেছে আমাদের ফটোশ্যুট।
বৃষ্টি পড়ছে অলরেডি।
আস্তে আস্তে হেঁটে আয়, হ্যাঁ আস্তে আস্তে, মিষ্টি করে হাস।
দাঁড়া, পায়ের থেকে যেটা আলতা তো তুলবো, তখন যা, জুতো পরার জন্য ব্যস্ত, নিচে যা।
হ্যাঁ ও ও আমি মুখটা মিষ্টি করে হাস।
মুখ ছেড়ে দে।
আস্তে আস্তে এইদিকে তাকা, একদম আস্তে, স্লো, হ্যাঁ স্লোভাবে তাকা, ওকে।
আমাদের হয়ে গেছে, প্রচুর কষ্ট করে বৃষ্টি পড়ছিল, কিন্তু আমাদের ভাগ্য ভালো যে বৃষ্টিটা জোরে হয়নি, থেমে গেছে। তো আমরা এখন যাচ্ছি আবার বাড়ি। ওই যে দেখালাম যে সুন্দর জায়গাটা, নৌকা টৌকা রয়েছে, ওইখানে গিয়ে শ্যুট করব। এবার হবে আসল ভালো সুন্দর শ্যুট। চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমি বলছিলাম হ্যাঁ
আমরা চলেই যাচ্ছিলাম, বাট গাড়িতে গাড়িটা যেখানে পার্ক করা হয়েছে সেখানে সামনেই দেখি কাশফুল, তো আমরা এখন সেখানে যাচ্ছি।
আসছি এক মিনিট,
সবাই জ্যান্ত দুর্গা দেখছে আমাদের পুচুকে।
দেখে নিয়ে জায়গাটা পরিষ্কার আছে কিনা সেটাই হচ্ছে কথা রে। এই জায়গাটা পরিষ্কার আছে কিনা সেটাই
পরিষ্কারই তো মনে হচ্ছে।
জায়গাটা পরিষ্কারই মনে হয়।
এই যে আমরা কাশফুল পেয়ে গেছি, এখন আমরা কটা তুলে নিয়ে ভাগবো। এখান থেকে কাশফুল তুলে নেব।
এখানে দাঁড়াও, এখানে না না না
সাপ আছে একটা পেলি, আর আর
আর ভেতরে কি করে যাবো?
একটা দিয়ে কি হবে? আমাদের দুর্গার চুল খুলে গেছে, এই যে আমার উপরে দোষ দেওয়া হচ্ছে যে আমি খুলে দিয়েছি।
অনেকগুলো পুঁটি বেরিয়ে
সিক্রেট, আমাদের সিক্রেট বলা যাবে না। এখন দেখি, এখন লাগানো যাবে না, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়েই এটাকে সেট করতে হবে। চলে এসেছি, আর আমার অবস্থা খুব খারাপ, আমার এখন বমি পাচ্ছে, আমি গাড়িতে উঠতে পারি না। জাস্ট এখান থেকে এই তিন মিনিট দূরে গেছি, তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না আমার কিছু এখন। চলে এসেছি আমরা। আর এই যে
হ্যাঁ মেয়েটা এদিকে নিয়ে আয়, ফোনটা ফোনটা নিয়ে আয়।
ওই জিনিসপত্রগুলো নিয়ে আয়, ধরিয়ে ধরিয়ে নিয়ে আয় যা।
আরে যাবে না,
এই নাড়াস না, বসে পড় পুচু,
আর একটু এগিয়ে যা, তোমার বস।
আমাদের এখানে বেঁচে।
বসে পড়, বসে পড়, খোলে না, খোলে না, খোলে না, খোলে না। দুর্গা বসে পড়েছে। আর এটা খুলবে না, ঠিক আছে? তাহলে নৌকা কিন্তু ভেসে চলে যাবে অন্য জায়গায়।
তাহলে আমাদের নৌকা আবার গাছের সাথে বেঁধে দিতে হবে বলো।
হ্যাঁ বেঁধে দেবো, আবার বেঁধে দেবো গাছের সাথে, ঠিক আছে?
আমরা বলো আজকে মাছ ধরতে যাব।
ঠিক আছে, ঠিক আছে। সেট আপ, এই যে এই যে কাশফুল, একটা
তুমি ইয়ে ফুল তুলে নিয়ে আসলে?
একটু লাগবেই খেলতে গেলে, পড়ে গিয়ে খেলতে গিয়ে লাগেই।
গন্ডগোল হয়ে গেছে,
একদিকে সবাই শ্যুট দেখতে ব্যস্ত, আর অন্যদিকে গুবলু আর ও দুজনা মারপিট বাঁধিয়ে দিয়েছে।
প্রচুর চুল কানে সব খুলে গেছে, তাও আমাদের শুটিং কন্টিনিউ রাখছি আমরা। আমাদের মা দুর্গা বিসর্জন হয়ে যাবে, সেই শটটা নেওয়া হবে। এগুলো বল।
বলো দুর্গা মাই কি,
দুর্গা মাই কি,
হাস,
বলো দুর্গা মাই কি।
আয় তাড়াতাড়ি নাম,
এই জায়গাটা সাবধানে। না আস্তে
ঠেলে দাও ঠেলে দাও, দেখা যাচ্ছে না।
ঠেলে দাও, ঠেলে দাও মা। তুমি এমন করে আস্তে আস্তে নাও আর একটু। এই জায়গাটা এবার বসে পড়, আস্তে আস্তে বস, বসে পড়, বসে পড়। হ্যাঁ আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
আরো আরো আরো
আরো না, ওঠ, ঠান্ডা লেগে যাবে এবার।
না না আরো আরো না না ধুর, গরম জল।
স্যার এসেছে বলে,
দে আমার ফোনটা একটু দে, আমার ফোনটা একটু দে, আমি একটা ছবি তুলি।
আরে ভাই গরম জল
আমি
স্যার এসেছে বলে এখন উঠা যাবে না, পরে যাতে দেরি করে পড়তে হয়। এত
সাড়ে পাঁচটা বাজে,
পড়বই
চালাকগুলো।
উনি এখন এসে বসবে।
আমি এখন পড়বই।
এই বুঝু মাথা নিচু কর, এই টুকুন সরে যা।
গুবলু তুই কি করছিস এখানে ত্রিশূল নিয়ে? এক একজন এক এক অবতার।
টাকা বলছি, টাকা মাথা,
আরে এই নৌকাটা সরিয়ে না, তাহলে আমি থাকতে পারছি না।
টাকা টাকা।
ও সুমাসি, আমার এইদিকে তাকাও সুমাসি।
দাঁড়া দাঁড়া, হুম এইদিকে ঘুরে আয় তো, এইদিকে মাথাটা দে, শুধু মুখটুকু তুলবো। হ্যাঁ রে, নৌকাটার সামনে চলে গেছে।
তোল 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 তোল,
টুকুন নৌকাটা টান দে এদিকে, বলছি এইদিকে, এইদিকে আরেকটু ঘুরে আয়, এইদিকে মাথাটা দে বাবা।
তুই এক কাজ কর, হ্যাঁ উপরের থেকে নিচে শো।
কি ফুলগুলো নে, ফুলগুলো বাবা, ফুলগুলো, ফুলগুলো তোল নে উপরে উঠে পড়।
এই ইয়ে ফুলগুলো তোল, ফুলগুলো তোল, আস্তে আস্তে আস্তে। আরে কি করছে এই পাশে?
এই টুকুন চলো।
ওট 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 ওট, হয়ে গেছে shooting complete, pack up.
O.
Finally shooting complete করে তুই জ্বালাবি। আমি ভিডিও করছি আর ভাই এখানে ডিস্টার্ব করে যাচ্ছে, একবার লাইট অফ করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন অন্য একটা লাইট জ্বালিয়েছে, এই এই লাইটটা তো জ্বলে না। সো ইয়া, এখন আমার ভাই চলে গেছে, ডিস্টার্ব করার মতো কেউ নেই, তো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি।